একটা ফ্রিজে বরফ হচ্ছে না, আইচ জমছে না, কিন্তু ফ্রিজে গ্যাস আছে। কিভাবে বুঝবেন ফ্রিজে গ্যাস আছে? সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বুঝতে পারছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। আমরা জানি, ফ্রিজে গ্যাস না থাকলে আইস জমে না, বরফ জমে না। কিন্তু আমি বলছি গ্যাস আছে, কিন্তু তবুও আইস জমছে না, বরফ হচ্ছে না। এটা কিভাবে বুঝবেন? সম্মানিত বন্ধুরা, আপনারা যদি আপনার ফ্রিজ এমন হয় যে বরফ ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আইস নতুনভাবে ঠান্ডা হচ্ছে না, আইস জমতেছে না, কিন্তু ফ্রিজের কানেকশন, বিদ্যুৎ কানেকশন লাগানো আছে। আপনারা কি করবেন? যদি আপনারা জানতে চান যে গ্যাস আছে কিন্তু আইস জমছে না, সেটা যদি আপনারা পরীক্ষা করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? ফ্রিজের কানেকশনটা নিয়ে ফেলতে হবে, ফ্রিজ বন্ধ করে ফেলতে হবে, কানেকশন খুলে ফেলতে হবে, সকেট থেকে আলাদা করে ফেলতে হবে, ফ্রিজ বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এভাবে 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা ফ্রিজ বন্ধ রাখবেন। বন্ধ রাখার পরে আবার চালু করবেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কারেন্ট, বিদ্যুৎ সংযোগ দেওয়ার সাথে সাথে ফ্রিজের, আগে আপনার ফ্রিজ যখন ভালো ছিল, আইস জমতো, বরফ হতো, তখন যেই পাশে হয়তোবা আপনারা লক্ষ্য করেছেন ফ্রিজের ও বাহিরে উভয় পাশ গরম হয় যখন ফ্রিজ ভালো থাকে, ঠিক আছে? আপনার ফ্রিজ ভালো থাকতে যেই পাশে বেশি গরম হতো, আপনারা বিদ্যুৎ সংযোগ দেওয়ার সাথে সাথে ওই পাশে হাত লাগাবেন। এভাবে হাত লাগিয়ে দেখবেন যে একটু করে গরম গরম শুরু হয়েছে, আবার ঠান্ডা হয়ে গেছে। যদি এরকম হয়, বিদ্যুৎ লাগানোর কয়েক সেকেন্ড পর, 5 সেকেন্ড, 6 সেকেন্ড পরে আপনারা গরম অনুভব করবেন। আগের মতো ঠিক ফ্রিজ ভালো থাকলে যেভাবে গরম অনুভব করতেন, ঠিক সেভাবে গরম অনুভব করবেন, আবার ঠান্ডা হয়ে যাবে। যদি ফ্রিজে গ্যাস থেকেও আইস না জমে, যদি আপনি গরম অনুভব করেন, আবার ঠান্ডা হয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন যে আমার ফ্রিজে গ্যাস আছে, কিন্তু ঠান্ডা হচ্ছে না। এবার শুনুন, কেন ঠান্ডা হচ্ছে না? তো আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, তিনটা কারণে, কয়েকটা কারণে ফ্রিজে আইস জমে না, বরফ হয় না। তার মধ্যে একটি কারণ হলো গ্যাস আটকে যাওয়া। এই যে আপনারা গরম অনুভব করে আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, হয়ে গেছে, সেটা হলো ওই গ্যাস আটকে যাওয়ার কারণ। গ্যাস আটকে গেলেও, গ্যাস থাকার পরেও আইস জমবে না, ফ্রিজে ঠান্ডা হবে না, বরফ হবে না। হ্যাঁ বন্ধুরা, আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি না বোঝেন, নিচে আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে কল দিবেন অথবা কমেন্ট বক্সে জানাবেন, আমি বিস্তারিত যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।